নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পনিরের একটি রেসিপি, সেটি হলো Bhapa Paneer বা পনির ভাপা। যে কোনো নিরামিষ দিনে আপনারা খুবই কম সময়ে বাড়িতে অনায়াসেই এই রেসিপিটি বানিয়ে পরিবেশন করতে পারেন। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। Bhapa Paneer বা পনির ভাপা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম পনির। প্রথমেই আমি পনিরগুলোকে ছোট ছোট করে পিস করে কেটে নেব। সমস্ত পনির ভালো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমরা ভেজে নেব। আমি আজকে এই রেসিপিটা ভেজে করছি, তবে আপনারা চাইলে কিন্তু পনিরগুলোকে না ভেজেও করতে পারবেন। প্রথমেই আমরা কড়াইয়ে ভালো করে পনিরগুলোকে ভেজে নেব। তার জন্য আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। দেব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, দেব লবণ, দেব লঙ্কার গুঁড়ো। লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে পনিরগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে নেব। পনিরগুলো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। পনির কিন্তু বেশি ভাজার দরকার নেই, তাহলে পনির শক্ত হয়ে যাবে। এবার আমি পনিরগুলোকে তুলে নেব। পনিরটা ভালো মতো ভেজে তুলে নিয়েছি। এবার এদিকে Bhapa Paneer বানানোর জন্য একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য প্রথমেই মিক্সার জারের মধ্যে দেব 1 চামচ সর্ষে, 2 চামচ পোস্ত, দেব কয়েকটা ফ্রেশ নারকেল। আপনারা চাইলে এখানে নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন। 5টা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। দেব 2 চামচ টক দই, দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো জল দিয়ে আমরা ভালো করে একটা মিহি মশলার পেস্ট তৈরি করে নেব। Bhapa Paneer বানানোর জন্য সর্ষে, পোস্ত আর নারকেল দিয়ে আমরা একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। Bhapa Paneer বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা স্টিলের টিফিন কৌটো। এর মধ্যে প্রথমে আমি মশলার পেস্টটাকে দিয়ে দেব। সমস্ত মশলার পেস্ট আমি ভালো করে বক্সের মধ্যে দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আগে থেকে ভেজে রাখা পনিরগুলোকেও দিয়ে দেব। এবার এর মধ্যে মিক্সি ধোয়ার জলটাও দিয়ে দেব। পনিরটাকে ভালো করে পেস্টের সাথে মিশিয়ে নেব। দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণে চিনি। আবারও ভালো করে পেস্টের সাথে মিশিয়ে নেব। উপর থেকে দেব বেশ কিছুটা সর্ষের তেল।
আর দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ভালো করে একবার আবারও মিশিয়ে নেব। এবার এই পনিরটাকে ভালো করে ভাপিয়ে নেব। কড়াইয়ের জল ভালো মতো ফুটতে দিয়েছিলাম, জলও ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে টিফিন বক্সটা দিয়ে দেব। টিফিন বক্স দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন জল থেকে টিফিন বক্সের দূরত্বটা যেন একটু কম থাকে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে 10 থেকে 15 মিনিটের জন্য ভালো মতো ভাপতে দেব। জল সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে এবং পনিরটাও কিন্তু খুব ভালো মতো ভাপা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। Paneer Bhapa আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদের একটু খুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর পনিরটা ভেপে গেছে। এই যে দেখুন, এখনও কিন্তু তলায় খুব সুন্দরভাবে একটা জল জল হয়ে আছে। আমি এটাকে ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে দেব। খুব কম সময়ে আর কম উপকরণ দিয়ে সম্পূর্ণ নিরামিষ Paneer Bhapa বা Bhapa Paneer আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। যে কোনো নিরামিষের দিনে ভাত বা পোলাওয়ের সাথে আপনারা অনায়াসেই এই Bhapa Paneer বানিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।